জীবনে কি আছে আর তুমি ছাড়া যাও যদি দূরে হয়ে যায় হারা যাব না কথা দিলাম তোমায় ছুঁয়ে সারাদিন সারা খুন পাশে রব ছায়া হয়ে মানে নমন ভবে কারণ দূরে জালা লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় কত ছোয়া মানে ভাবে অকারণ দূরে বাড়ে জালা লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় কত ছোয়া রোজ হয় দেখা তবু লাগে এক মংসায় আরো কাছে যায় হবনার নদী ছুটে নিরবদি তুমি আছো হৃদয় তাই রোজ হয় দেখা তবু লাগে একটা মন চায় আরো কাছে হবনার নদী ছুটে নিরবদি তুমি ছড়ি হৃদয় তাই জীবনে কি আছে আর তুমি ছাড়া যাও যদি দূরে হয়ে যাই দিশে হারা Dumb, <laughs>